অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি চাপে পড়বেন কি পড়বেন না সেটা সময় বলবে। রাজনৈতিক বিরোধিতা বলতে যেটা বোঝায়, পশ্চিমবঙ্গে কি আদৌ সেটা রয়েছে? এদেরকে বিরোধী বলতে আমার লজ্জা করে, কারণ হচ্ছে যে এদের সেরকম কোনো গুরুত্ব মানুষের কাছে নেই। পার্থ চট্টোপাধ্যায় হচ্ছে সব থেকে বড় মাথা। ভবিষ্যতে এই কেসগুলো বিষবাহ জলে চলে যাবে, সাধারণ মানুষের আশা ভরসা সবকিছুই জলাঞ্জলি যাবে। সিবিআই তদন্তের সর্বোচ্চ সংস্থা, তার থেকে ব্যর্থ এই মুহূর্তে দেশের মধ্যে আর কিছু নেই।
নিয়োগ দুর্নীতি মামলাতে লিপস অ্যান্ড বাউন্ডস -এর বিরুদ্ধে চার্জ গঠন আদালতে, বিরোধীরা বলছে এতে চাপে পড়বেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, কি বলবেন?
দেখুন, বিরোধীরা তো অনেক কিছুই বলে। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চাপে ফেলার জন্য যে লিপস অ্যান্ড বাউন্ডস এর চার্জ গঠন হলো, আমার মনে হয় না যে এতে ও কোনো চাপে পড়বে। তার কারণ হচ্ছে যে হয়েছে, ভালো হয়েছে, কিন্তু এই যে চার্জটা যেটা গঠন হয়েছে, এটা তো আজকে থেকে অনেক আগেই গঠন হওয়ার দরকার ছিল। কারণ আজকে তো পুলিশ চার্জ, এটা তো আজকে সিবিআই চার্জশিট দেয়নি, অনেক দিন আগে দিয়েছিল। কিন্তু কার্যত আমরা তো আরেকটা জিনিসও দেখেছি যে এই সিবিআই এই চার্জ গঠনের পর নারদা কেস থেকে শুরু করে চিটফান্ড কেস থেকে শুরু করে আদৌ কতটা অ্যাক্টিভ, বা অন্যান্য যত কেস সিবিআই হয়েছে সেই কেসগুলোতে সিবিআই আজ পর্যন্ত কতটুকু সলভ করতে পেরেছে। অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি চাপে পড়বেন কি পড়বেন না সেটা সময় বলবে। তবে চার্জ গঠন হয়েছে, এবার ট্রায়ালের প্রক্রিয়া শুরু হবে, এটা একটা ভালো দিক। আর বিরোধীরা কি বললো না বললো তাই দিয়ে কোনো কিছু এসে যায় না। তার কারণ হচ্ছে যে বিরোধীদের সত্যিকারের বিরোধিতা কি এখানে তারা করতে পারছে? রাজনৈতিক বিরোধিতা বলতে যেটা বোঝায়, পশ্চিমবঙ্গে কি আদৌ সেটা রয়েছে? বিজেপি কিছুটা তর্জন গর্জন করছে, এছাড়া বাকি যারা বিরোধী রয়েছে এই পশ্চিমবঙ্গের বুকে, তারা আদৌ শাসক দলের সত্যিকারের বিরোধিতাটা করতে পারছেন কিনা তাই নিয়ে যথেষ্ট প্রশ্ন রয়েছে। বিরোধিতা যদি কেউ করতেন তার নাম ছিল মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি সিপিএম এর বিরুদ্ধে বিরোধিতা করেছিলেন এবং বিরোধিতা কাকে বলে এবং সেটা যে কি পর্যায়ে হওয়া উচিত সেটা তিনি চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিয়েছিলেন, যার জন্য 34 বছরের একটা শাসনের অবসান হয়ে তৃণমূল কংগ্রেস এসেছিল। তৃণমূল কংগ্রেসের বিরোধী হিসাবে বিজেপি মাঝে মধ্যে ফুটে উঠেছে বটে, কিন্তু সেভাবে কার্যকরী নয়। সুতরাং এদেরকে বিরোধী বলতে আমার লজ্জা করে, কারণ হচ্ছে যে এদের সেরকম কোনো গুরুত্ব মানুষের কাছে নেই এবং প্রকৃত অর্থে বিরোধিতা বিরোধী দলনেতা যিনি বলে যিনি নিজেকে দাবি করেন বা বিরোধী দলনেতা বলে যার তকমা রয়েছে, তিনিও প্রকৃত অর্থে করতে পারছেন না। আমার মনে হয় অভিষেক বন্দ্যোপাধ্যায় তাকে কোর্ট যদি চাপে ফেলতে পারে সেটা খুবই ভালো ব্যাপার, বাট ভবিষ্যৎ কি হবে সেটা ভবিষ্যতই বলতে পারবে।
আচ্ছা, এই যে অর্পিতা বলছেন যে উনি কিছু করেননি, কুন্তল ঘোষও বলছেন যে উনিও কিছু করেননি, তাহলে এই যে ফ্ল্যাট থেকে যে এত টাকা উদ্ধার হলো, তাহলে এগুলো তাহলে আসল দোষীটা কে?
সেটা তো সিবিআই বার করবে। যারা আমি বারবার করে একটাই কথা বলছি, দেখুন ব্যাপারটা হচ্ছে যে চোরের মায়ের বড় গলা, এটা তো একটা আপনাদের প্রবাদ রয়েছে বাংলায়। এ বলছে আমি কিছু করিনি, উনি বলছে আমি কিছু করিনি। সব থেকে বড় ব্যাপার হচ্ছে যে পার্থ চট্টোপাধ্যায় সব থেকে বড় দুর্নীতি যদি এই শিক্ষাক্ষেত্রে, বোথ প্রাইমারি অ্যান্ড সেকেন্ডারি, যদি সব থেকে বড় দুর্নীতি হয়ে থাকে কারোর নামে, তার নাম হচ্ছে পার্থ চট্টোপাধ্যায়। অর্পিতা যে কিছু করেনি বা অর্পিতা কতটা ইনভলভ ছিল সেটা সময় বলবে, কিন্তু আমার ব্যক্তিগতভাবে মনে হয় যেভাবে টাকাগুলো উদ্ধার করা হয়েছে সেক্ষেত্রে অর্পিতার কতখানি নলেজ আছে সেটাও আমরা যথেষ্ট সন্দেহ রয়েছে। কারণ হচ্ছে যে তাকে অ্যাক্সেসই করতে দেওয়া হতো না সেই ফ্ল্যাটে, তিনি সেইখানে ধারে পাশে তিনি যেতেও পারতেন না। আর কুন্তল ওটা তো একটা দাবার মোড়ে, ও তো জাস্ট কিছু টেকনিক্যাল কাজকর্ম করতো এবং ভেতরে কিছু খবরাখবর রাখতো। টাকা যে ওর মাধ্যমে লেনদেন হয়েছে কি হয়নি আদৌ সেই তথ্য সিবিআই কোর্টে দেখাতে পারেনি, যার জন্য তার জামিন হয়েছে। অর্পিতারও জামিন হয়েছে, পার্থ চট্টোপাধ্যায় জামিনটা আটকে গেছে, পার্থ চট্টোপাধ্যায় অদূর ভবিষ্যতে জামিন পেয়ে যাবে। অ্যাকচুয়াল ব্যাপার হচ্ছে যে সাধারণ মানুষের টাকাটা নয় ছয় হয়েছে, কি প্রাইমারি বলুন কি সেকেন্ডারি বলুন, দুটোর ক্ষেত্রেই পার্থ চট্টোপাধ্যায় যেহেতু ছিলেন শিক্ষামন্ত্রী, আজকে যদি কাউকে অ্যাকিউজ করতে হয় পার্থ চট্টোপাধ্যায় হচ্ছে সব থেকে বড় মাথা। এরা অনেকেই অনেক কিছু বলবে, কিন্তু আমি এটাও বলবো আইনের চোখে অর্পিতা বা কুন্তল এরা কিন্তু এই কেসে ততটা দোষী নয় যতটা পার্থ চট্টোপাধ্যায় দোষী। সুতরাং তারা যে বলছে আমি কিছু করিনি বা আমি কতটা ইনভলভ, এটা সিবিআই খুঁজে বার করুক। সিবিআই কেন এত ব্যর্থ হচ্ছে, ইডি কেন এত ব্যর্থ হচ্ছে? আমি এটা আশ্চর্যজনক জিনিস দেখতে পাচ্ছি, ইডি বা সিবিআই কেসের পর কেস, এতগুলো কেস তাদেরকে দেওয়া হয়েছে, অথচ তাদের কি পরিমাণ চরম গাফিলতি। যখনই কোনো বড় নাম ঢুকে যাচ্ছে চরমভাবে তারা পুরো সেই কেসটাকে নিয়ে কোথায় যেন একদম সেই মাটির তলায় চলে যাচ্ছে। অথচ অন্যান্য রাজ্যে আপনি দেখুন সেখানে সিবিআই কতখানি তৎপর। এখানে সিবিআই হচ্ছে, দেখুন আমি একটা কথা বলি, যতদিন পর্যন্ত এই সিবিআই এর কেসের ইনভেস্টিগেশনে যতদিন পর্যন্ত দেখা যাবে যে এই রাজনৈতিক যোগাযোগ, যেটা আমরা বিভিন্নভাবে দেখতে পাই বা শুনতে পারি, সেটা থাকবে, ততদিন পর্যন্ত লোকে সিবিআই এর অ্যাক্টিভিটি এখানে কিছুই দেখতে পাবে না। আপনি একটা কথা বলুন তো, এই টাকা নেওয়ায় অর্পিতাকে অ্যাকিউজ করা হয়েছে, অর্পিতা যে বলছে কিছু আমি করিনি, আমি মনে করি যে হ্যাঁ অর্পিতা তো সঠিক কথাই বলছে, সিবিআই কেস প্রমাণ করতে পারবে না, কারণ বিরোধী দল তাকে টাকা নিতে সবাই দেখেছিল নরদা কেসে, সেই কেসে চার্জশিট দেওয়ার পর সিবিআই কি করেছে? আজকে তিনি বিজেপি করেন বলে, কারণ অনেকেই বলেছেন তিনিও কিছু করেননি, তিনিও বলছেন তিনিও কিছু করেননি, তাহলে তার দিকে তাকে যে টাকা নিতে দেখা গেছিল সেখানে সিবিআই কি করতে পেরেছে? সুতরাং এটা পরিষ্কার বোঝা যাচ্ছে যখন সিবিআই রাজনৈতিক অঙ্গুলি হেলনে চলে, তখন আসামিরা এইভাবেই ছাড়া পেয়ে যাবে এবং ভবিষ্যতে এই কেসগুলো বিষবাহ জলে চলে যাবে, সাধারণ মানুষের আশা ভরসা সবকিছুই জলাঞ্জলি যাবে।
আচ্ছা, এই 26,000 চাকরি বাতিলের মামলায় পরবর্তী শুনানি দিন ধার্য হয়েছে, পুরো প্যানেলটা বাতিল করতে বলা হয়েছে, আশঙ্কা করা হয়েছে। কি মনে হয় যে হাজার হাজার চাকরি প্রার্থীর যে ভবিষ্যৎটা কি হবে?
পুরো প্যানেল সুপ্রিম কোর্ট বাতিল করবে না শেষ পর্যন্ত বলেই আমার মনে হয়। এটা আমি আগেও আপনাদের বলেছি, দেশের সর্বোচ্চ কোর্ট, তারা সমস্ত দিক বিচার করে সিদ্ধান্ত নেবে। দুটো জিনিস আছে, পুরো প্যানেল বাতিল করলে এর মধ্যে জেনুইন যারা চাকরি পেয়েছে তাদের ভবিষ্যৎটা কি হবে? কেন অন্যের অন্যায়ের জন্য যারা খেটে পরিশ্রম করে চাকরিটা পেয়েছে তাদের চাকরিটা চলে যাবে? ইভেন আমি আপনাকে বলছি যে ফাইনাল অর্ডারে আসাটাও খুব কঠিন ব্যাপার, কারণ এই বালি থেকে কাঁকড় বাছার যে ব্যাপারটা, এই ব্যাপারটা খুব খুব কঠিন। আর সিবিআই যেভাবে ইনভেস্টিগেশন করেছে, যে ভাবে জিনিসটাকে সিবিআই জালটা গুটিয়েছে, কোর্ট কতটা স্যাটিসফাইড আমি জানি না, কোর্ট হয়তো খুব একটা স্যাটিসফাইড নয়। তার কারণ হচ্ছে যে যারা এর পিছনে বড় বড় গ্যাং, বড় বড় মাথা, তাদের অর্ধেককে সিবিআই এখনো ধরতেই পারেনি, নাগালও পায়নি। সুতরাং কিভাবে তার একদম শেষ মানে চরম জায়গায় সিবিআই পৌঁছাবে আমি জানি না। তবে এই কথা আমার সত্যি, আপনি যদি বলেন মানুষের স্বার্থে আমি বলবো, সুপ্রিম কোর্ট কখনোই এতটা হার্শ হবে না যে যারা জেনুইন চাকরি পেয়েছে তাদের চাকরি চলে যাবে, যারা ইলিগাল ভাবে চাকরিটা পেয়েছে। সিবিআই কি সিবিআই এর মাঝখানে আপনাকে আমি বলি, মাস কয়েক আগে সিবিআই কয়েক ক্যান্ডিডেটদের ডাকতো, ডেকে তাদেরকে ওই ওয়ে মার্কশিটের জেরক্স ফেরক্স গুলো দেখাতো, বা তাদের কাছে কি মানে ইয়েগুলো আছে সেগুলো দেখাতো, দেখিয়ে বলতো যে আপনি লিখে দিন, আপনি লিখে দিন যে এটা জেনুইন বা এটা আপনার হ্যান ত্যান। আমাদেরও একজন ক্যান্ডিডেটকে ডেকেছিল, আমি তাকে বলেছিলাম যে সিবিআই কে আপনি চ্যালেঞ্জ করুন যে আমি কেন লিখবো, আমি কেন লিখবো, আপনি আপনার কাছে তাহলে কি আছে? সুতরাং এই যদি সিবিআই তদন্ত প্রক্রিয়া হয়, আমি বলবো আমাদের দেশের যে সর্বোচ্চ যে সংস্থা সিবিআই, তদন্তের সর্বোচ্চ সংস্থা, তার থেকে ব্যর্থ এই মুহূর্তে দেশের মধ্যে আর কিছু নেই। আপনাকে আমি একটা স্পষ্ট কথা জিজ্ঞেস করি, 26,000 চাকরি যদি বাতিল হয়ে যায়, তাহলে যারা করে গুছিয়ে খাচ্ছিল তারা একটা যোগ্য জবাব পাবে, কিন্তু পাশাপাশি দেশের সুপ্রিম কোর্ট কি এটা চাইবে যারা সঠিকভাবে পরীক্ষাটা দিয়ে পরিশ্রম করে অনেক চেষ্টা করে ওই জায়গায় উঠে চাকরিটা পেয়েছে তাদের চাকরিটা চলে যাক? সেই বাছাবাছিটার জন্যই আমার মনে হয় সুপ্রিম কোর্ট সময়টা নিয়েছে। এবং যদি কোনোভাবে 1%ও সম্ভাবনা থাকে যে যারা জেনুইন চাকরি পেয়েছে তাদের স্টিগমাটাকে রাখা যায়, তাদের জায়গাটাকে রাখা যায়, সুপ্রিম কোর্ট সেটা রাখবে, এটাই আমার মনে হয়।